মোসাদ্দেক হোসেন সৈকত আপাতত পরিচয় বাংলাদেশ জাতীয় দলের ব্যাকআপ অলরাউন্ডার। খেলছেন দিবারাত্রির প্রস্তুতি ম্যাচে চট্টগ্রামে। ব্যাট হাতে একত্রিশ রান, বল হাতেও তিনি যেন মুন্সিয়ান। তবে আপাতত সময়ে তার বোধহয় ফেরা হচ্ছে না জাতীয় দলে। কেন, সেই প্রশ্ন সবাই করে। আগে থেকেই জানা শ্রীলঙ্কার বিপক্ষে নেই ষোলো সদস্যের দলে, ওই যে পরিচয় ব্যাকআপ বলে। তবে মোসাদ্দেক হোসেন সৈকত সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে ছিলেন দারুণ ছন্দে, পাঁচশোর কাছাকাছি রান, সঙ্গে তিরিশখানা উইকেট। এমনকি গত আসরেও আবাহনীকে চ্যাম্পিয়ন করতে ব্যাটে বলে দারুণ ভূমিকা রেখেছিলেন এই অলরাউন্ডার। ব্যাট হাতে নয় ইনিংসে তিনশো ছিয়ানব্বই রান, বল হাতে হাত ঘুরিয়ে বারো ইনিংসে শিকার করেন বিশ উইকেট। তবে ঘরোয়া ক্রিকেটে আলো ছড়ালেও জাতীয় দলে বরাবরই উপেক্ষিত থেকে যাচ্ছেন মোসাদ্দেক। ধারাবাহিকতা ধরে রাখছেন ক্রিকেট থেকে পাওয়া সব সুযোগে। তাই তো প্রশ্ন জাগে কেন নেই ভাবনাতে। তাই মোসাদ্দেকের না থাকা নিয়ে প্রশ্ন ছোড়া হয় প্রধান নির্বাচক লিপুর দিকে। তিনিও উত্তর দেন মোসাদ্দেক কেন নেই জাতীয় দলে।
মোসাদ্দেক হোসেন এই মুহূর্তে জাতীয় দলে খেলা উচিত, আমি ঠিক সেই জিনিসটা মনে করছি না, পরিষ্কারভাবে বলতে চাচ্ছি। কারণ যতক্ষণ মেহেদী হাসান মিরাজ আছে মোসাদ্দেকের কোনো সুযোগ নেই। এটা খুব কোনো জিনিস খুব স্পষ্টভাবে হওয়া উচিত। জাস্ট আপনারা বুঝে অনেক সময় না বোঝার ভান করে কথা বলেন অনেক সময়, that's really hurting. তো এখানে আমি খুব পরিষ্কার করেই বলেছি যে ইয়েস, তিনি আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে হয়তো কেউ ব্যাকআপ হিসেবে আছে, বাট তিনি যদি অপরচুনিটি পান তিনি সামনে চলে আসতে পারেন।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ক্রিকেট মহলে আলোচনা যোগ হয় এই এক উত্তরে, মিরাজ থাকলে মোসাদ্দেকের সুযোগ নেই। আপনারা বুঝেও না বোঝার ভান করেন এমন মন্তব্যে। অথচ দীর্ঘ সময় কয়েক অলরাউন্ডার নিয়ে বাংলাদেশকে খেলতে দেখা গেছে ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে, ম্যানেজমেন্ট ক্যাপ্টেনের চাওয়াতে। এমনকি নাসির সাকিব মোসাদ্দেক, সাকিব মোসাদ্দেক মিরাজকে একসঙ্গে দেখেছে সমর্থকেরা। তাই তো এমন উত্তরে অনেকেই হতাশ হয়েছে। ঘরোয়া ক্রিকেটে টানা ব্যাটে বলে পারফর্ম করার পরও দীর্ঘদিন ধরেই জাতীয় দলের বাইরে আছেন মোসাদ্দেক হোসেন সৈকত। তবে ডানহাতি এই অলরাউন্ডারকে বাংলাদেশের জার্সিতে আবারও দেখা যাবে এমন সুযোগ সহসাই হয়তো আসছে না। তবে মোসাদ্দেক নিজের কাজটা করে যাচ্ছেন নিদারুণভাবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.